মনুসংহিতায় বলছেন, ন জাতু কামঃ কামানাম উপভোগেন সাম্যতি হবিষা কিচনবত্বেব ভূয় এবাবিবর্ধতে। অর্থাৎ আগুনে ঘি ঢেলে আগুন নেভানো যায় না, তা আরও বেড়ে যায়। ঐরূপ ভোগের দ্বারা কামনা নিবৃত্তি হয় না, বরং কামনা আরও বাড়তে থাকে। তাই শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বলেন, সর্ব সর্বঘরেই অর্থাৎ সর্বত্র আনন্দ আছে, তবে সমান নয়। তোমরা নিজেদের জীবনের সাথে চিন্তা করে দেখো কি সুখ পেতে পারো। কামনা যতক্ষণ ঠিক না পূর্বে, অর্থাৎ কামনা ধ্বংস না হবে, ততদিন তোমাকে কামনা পোড়াবে। যতদিন পর্যন্ত তোমরা ঠিকমতো মরতে না পারবে, অর্থাৎ মৃত্যুঞ্জয় হতে পারবে, ততদিন আসা যাওয়ার মধ্যে থাকতে হবে, মানে জন্মচক্রে ঘুরতে হবে। কাম হতে কামনা, কামকে ঊর্ধ্বমুখী করে রাখতে পারলেই জ্ঞান ভক্তি লাভ হয়। এর জন্য সংযম ধৈর্য প্রয়োজন। মানুষ আনন্দ পেতে চাইছে, কিন্তু কাকে নিয়ে আনন্দ পাবে তার অনুসন্ধান করতে চাইছে না। আসল আনন্দ পাওয়ার জন্য দম্ভের নিয়ম নিষ্ঠা মেনে চলা একান্ত প্রয়োজন।